সমাজ তারা কি করছে? তাদের চোখের সামনে তো সবকিছু দেখছে, তারাই তো অস্ত্র দিচ্ছে, তারাই তো টাকা দিচ্ছে, তারাই সবকিছু দিচ্ছে। তারা কি করছে? একদিক দিয়ে বলছে যুদ্ধ বিরোধী করতে, আরেক দিক দিয়ে ঠিকই অস্ত্র বিক্রি করছে। তো এটা আমরা বলতে চাই, ধর্ম মর্ম নির্বিশেষে আমরা সবাই মানুষ, সবার আগে মানুষ। তো আমাদের এটাই সবচেয়ে কাম্য যে সেটা মুসলিম হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, যেই হোক না কেন, যেখানেই অবিচার অত্যাচার হবে আমরা বাঙালি জাতি, ছাত্র সমাজ সবাই রুখে দাঁড়াবো তাদের বিরুদ্ধে, সেটা যেই হোক না কেন।
কি দাবি নিয়ে আসলে এসেছেন, কোন জায়গা থেকে, কোন তাড়না থেকে?
দেখুন দেখুন আসলে বা আমাদের মূল দাবি হচ্ছে একটাই যে আমরা মানুষ, আমরা মানুষ হিসেবে যেটুকু একটাই জিনিস চাই যে মানবতার দিক থেকে আমরা ফিলিস্তিনি ভাই বোনদের মুক্তি চাই।
এটাই
অবশ্যই আমরা একটাই জিনিস চাই যে খুব দ্রুতই যেন ফিলিস্তিন ইসরায়েল ফিলিস্তিন ইসরায়েলের দ্বন্দ্ব সংঘাতটা নিষ্ক্রান্ত হোক, সমাধান হোক।
মুক্তি পাক, স্বাধীন হোক।
আর এটাও চাই যে খুব দ্রুতই যেন ফিলিস্তিনের ভাই বোনরা স্বাধীনতার স্বাদ অনুভব করুক। আর এটাও আমরা চাই সকল প্রকার গণহত্যা বন্ধ করুক। এবং একজন মানুষ হিসেবে আমাদের এটাই দায়িত্ব, এই কর্মসূচির মধ্য দিয়ে আমাদের বার্তাগুলো ফিলিস্তিনের গাজার ভাই বোনদের কাছে যেন আমাদের এই চিৎকার, আমাদের এই বিপ্লবী চিৎকার যেন চলে যায়।
Thank you.